বিষ্ণু নবী নামাজে দাঁড়িয়ে গেলেন বিষ্ণু নবী নামাজে দাঁড়িয়ে তেলাবাদ করছেন পাশ দিয়ে একদল জিন বিষ্ণুবীর পাশ দিয়ে চলে যাচ্ছিল একদল জিন জিন জাতি চলে যাচ্ছে আর বিষ্ণুবীর তেলাওয়াত শুনে তারা থমকে দাঁড়ায় কী এত সুন্দর কুরআন এরকম তো শুনি নাই ইনি কে खुशखबरी নিয়ে দেখেন ইনি বিষ্ণু নবী সুবহানাল্লাহ পড়েন তারপর এরা ছুটে গেল এলাকায় এলাকায় যে এরা ঘোষণা দেয়া শুরু করলো ইন্না সামি'না কুরআনান আজেবা ইয়া হাদি ইলা আর-রুশদ ফা আমন্না বিহি নিশ্চয় আমরা আজীব চমৎকার কোরআন তেলাওয়াত শুনে এসেছি এই তেলাওয়াত সাধারণ তেলাওয়াত নয় এ আয়াত দুনিয়ার মানুষের বানানো আয়াত নয় এই আয়াতগুলো পাঠিয়েছে কে এই আয়াতগুলো ইহাদিল আর রুশদি হেদায়তের দিকে মানুষকে পথ দেখায় তাই আমরা যারা এই তেলাওয়াত শুনেছি আমান্না বিহি এই তেলাওয়াত শুনে কোরআন শুনে বিশ্ব নবীর কণ্ঠে তেলাওয়াত শুনে আমরা সবাই ইমানে মুসলমান হয়ে গেলাম বিষ্ণুবি তখনো জানে না জিনেরাজে মুসলমান হয়েছে বিশ্বনবী নামাজ পড়ে যখন বসলেন সাইয়েদনা জিব্রাইল মারফত আল্লাহ বিশ্বনবীর জানায় ও নবী হতাশ হন কেন হতাশ হবেন না নিরাশ হবেন না হাল ছাড়বেন না ভরসা রাখবেন কার উপর ও নবী হতাশ হন কেন দাওয়াত দিতে এসেছিলেন তায়েফের যুবকদেরকে তায়েফের যুবকরা দাওয়াত কবুল করে নাই তো কি হয়েছে তার বিপরীতে অদৃশ্য জগতের একটা প্রাণী জিন জাতি তারা আপনার কণ্ঠের সুন্দর তেলাওয়াত শুনে কালিমা পড়ে মুসলমান হয়ে গিয়েছে গো নবী বিশ্বনবীরে দিলেন ফাতারা দা আবার খুশি হয়ে গেলেন ওলা সাউফাই আতিকা রব্বুকা যেখানে বিশ্বনবীর মন খারাপ বিশ্বনবীরে ভালো করার থেরাপি আল্লাহর জানা আছে না নাই আছে সুবহানাল্লাহ পড়ে যেখানে বিশ্বনবীর মন খারাপ সেখানে বিশ্বনবীর মন ভালো করে দেয় কে এরপরে বিষ্ণুনবীর কলিজার টুকরা খাদিজাতুল কুবরা তাহের ইন্তিকাল করলেন বিষ্ণুনবীর মনটা হৃদয়টা আবার ভেঙে খান খান হয়ে যায় খাদিজাতুল কুবরা তাহেরা ছিল বিষ্ণুনবীর প্রথম স্ত্রী নিজের যত সম্পদ ছিল সব বিষ্ণুনবীর পায়ের সামনে ঢেলে দিয়েছে সব ঢেলে দিয়েছে বিষ্ণুনবীর জন্য উনিও স্ত্রী আমাদের স্ত্রীগুলোও স্ত্রী পার্থক্য আছে না নাই আহা নিজের যা ছিল সব দিয়ে দিল স্বামীরে বিষ্ণুনবী বলতেন রুজিক তো খাদিজাতুল কুবরার ভালোবাসা মুসাহি মুসলিমের বর্ণনা আল্লাহ আমার হৃদয়ের ভিতরে রিজিক হিসেবে দিয়েছে দোয়া করলে আল্লাহর কাছে বলছেন আল্লাহ কেমতের কঠিন দিন যেদিন বন্ধু বন্ধুরা চিনবে না ভাই ভাইরে চিনবে না পীর সাহেব মুরিদরে চিনবে না মুরিদ পীর সাহেবরে চিনবে না দলের নেতা কর্মীরা চিনবে না কর্মী দলের নেতারে চিনবে না ওই কঠিন বিপদের দিনে আমি আমার খাদিজারে যেন ভুলে না যাই একটা মহিলা কেরবুল্লা রামিন আরসের উপর থেকে সালাম জানিয়েছেন মহিলাটার নাম হলো খাদিজা ইস্তমে সর্বপ্রথম কালিমা পড়ে যে নারীটা মুসলমান হয়েছেন তিনি হচ্ছেন খাদি জেতুলকোপ রক্ত হেরা এই খাদি যেতুলকুব রক্তহারা ইন্তেকাল করলেন বিষ্ণবীর হৃদয়টা ভেঙে খান খান হয়ে যায় হৃদয়টা ভেঙে যায় এরপর চাচা বু তালেব তিনিও ইন্তেকাল করলেন বিশ্বনবীর হৃদয়টা মনটা বিষণ্ণ হয়ে যায় চিন্তায় পেরেশান হয়ে যায় ডানে বায়ে তাকিয়ে দেখে বিশ্বনবীরের সাহায্য করার কেউ নাই সব খালি শত্রু সব দিকে বিশ্বনবীর দুশ্মন কলিজার টুকরা স্ত্রী বাসায় নাই শেল্টার দেওয়ার মতো চাচাও নাই বিশ্বনবীর মনে হয় গোটা দুনিয়ায় যেন তার কেউ না বিশ্বনবী আবার হতাশ হয়ে পড়লেন কিন্তু বিশ্বনবী যদি হতাশ হয় ওনার মন ভালো করার একজন আছে তিনি কে আল্লাহ বললেন জিব্রাইল যাও আমার নবীর মন খারাপ স্ত্রীর বিয়গে বিষ্ণনবী বিষণ্ন চাচা চলে গেল বিষ্ণনবীর হৃদয়টা ভেঙে খান খান হয়ে যায় বিষ্ণনবীরে বলো দুনিয়ায় থাকার দরকার নাই ডেকে আমার আরো সে নিয়ে আসো আমার সাথে কথা বললে বিশ্বনবীর মন ভালো হয়ে যাবে আমার সাথে কথা বললে নবীর মন ভালো হয়ে যাবে সোহানাল্লাহ পড়েন কি নবী ওনারে ভালো করা মন ভালো করে দেয় আল্লাহর কাজ